হয়তো অনেক অবসর আছেন, অনেকে শুক্রবার আরো কাজের পেরেশানি বেশি দেয়। আমার শুনতে পারতেছেন কিনা জানেন। সবাই চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন। কেউ কি নাই অনলাইনে? সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউবে সাবস্ক্রাইব বাড়ান বেশি ব্যাপার না, ব্যাপার হলো ওয়াচ টাইম বাড়ান। ওয়াচ টাইম বাড়াবার হলে আপনি লাইভে লং ভিডিও করেন, ভালো ভালো ভিডিও ছাড়বেন, যাতে ওই ভিডিও সাউন্ড ক্লিয়ার থাকতে হইব, কথা যাতে সবাই বুঝে এরকম করে কথা বলতে হইব, তাহলে মানুষ দেখে ভালো লাগবো, ভিডিও সবাই দেখতে চাইব। শুরুতে যদি ভালো না থাকে ভিডিওটা স্কিপ করে মানুষে চলে যাব, কেউ দেখতো না। সাবস্ক্রাইব বাড়ানটা ব্যাপার না, 1000 সাবস্ক্রাইব বাড়ান যায় এক বছরের মধ্যে, কিন্তু ওয়াচ টাইম বাড়ানটা সমস্যা। এমন করে ভিডিও বানানো লাগবে যাতে ভিডিও ভাইরাল হয়। একটা ভিডিও ভাইরাল হলে আপনার ওয়াচ টাইম কমপ্লিট করতে সময় লাগে না, এক ভিডিওতে পড়ে। একটা ভিডিওতে থেকে 60,000 ভিউজ পাইলে যদি 3 মিনিটের একটা ভিডিও ছাড়ানো যায়, যদি দেখে এটাই পারবো। ভিডিও করে ছাড়তে হবে যাতে দেখতে থাম্বনেল, টাইটেল এগুলো খুব সুন্দর হয়। টাইটেল এমন করে লিখতে হবে যাতে বর্তমান চলমান টাইটেলগুলি আসে, যেটির উপরে আকর্ষণ হয়। যেসব ভিডিওগুলি বর্তমানে ভাইরাল আছে এসব টাইটেল দিয়ে ভিডিও ছাড়তে হবে, যাতে ভিডিওগুলি মানুষ দেখে। বর্তমান করে ভাইরাল টপিক নিয়ে ভিডিও ছাড়তে, ভাইরাল টপিক নিয়ে ভিডিও ছাড়লে ওই সব ভিডিওগুলি মানুষ দেখে বেশি। সুন্দর থাকতে হবে। সবাই কিন্তু ক্যামেরার সামনে সুন্দর কথা না, ক্যামেরার সামনে কথা বলার মতো সাহস লাগে, সবাই পারি না ভালো করে, আমার কথা সুন্দর হয় না। ভিডিও আর ডেসক্রিপশন মিল রাখতে হইব, সুন্দর সুন্দর ট্যাগ। সবচেয়ে সুন্দর হলো ভিডিও থাম্বনেল, উপরে থাম্বনেল ভালো থাকলে ওই ভিডিওটা উপরে থেকে দেখে আকর্ষণ থাকবো, তখন ভিডিওটা ক্লিক করবো। এরপরে ভিডিওটা শুরুতে কী বললেন না বললেন ওগুলি হিসাব করে বলতে হইব। ক্লিক করার পরেও মানুষ 2-3 1 মিনিট দেখে ভিডিওটা।
মনে কেউ নেই, লাইভে নেই, সব ঘুমিয়ে গেছে। এখন সবাই।